আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা জানেন নয় মাস থেকে পনেরো বছর বয়স পর্যন্ত প্রত্যেক শিশু কিশোরকে টাইফয়েডের টিকা প্রদান করা হবে। টাইফয়েডের টিকার জন্য অবশ্যই রেজিস্ট্রেশন অর্থাৎ নিবন্ধন করতে হবে। আমার আজকের ভিডিওতে কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন এবং টিকা কার্ড ডাউনলোড করবেন অর্থাৎ টিকা কার্ড সংগ্রহ করবেন সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দেবো। তার আগে একটা কথা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, সর্বপ্রথম রেজিস্ট্রেশন করার জন্য আমাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে এসে সার্চ বক্সে আপনারা লিখবেন টাইফয়েড টিকা। টাইফয়েড টিকা লিখলে এরকম দুইটা লিঙ্ক আসবে, ডিজিএসএস নিচে একটা লিঙ্ক আছে সিটিজেন পোর্টাল। তো আপনারা যেগুলো লিঙ্কে ক্লিক করবেন কোনো সমস্যা নাই। আমি প্রথম লিঙ্কটাতে ক্লিক করলাম। ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। পেজটা একটু নিচের দিকে আসবেন, নিবন্ধন করুন এখানে ক্লিক করবেন। আমি নিবন্ধন করুন ক্লিক করলাম। ক্লিক করে এখানে জন্ম তারিখ দিতে বলছে, আমি জন্ম তারিখ দিব। জন্ম তারিখ দিলাম, মাস দিলাম, সাল দিলাম। এরপর এখানে জন্ম নিবন্ধন নাম্বার, এটা অবশ্যই ইংরেজিতে দিতে হবে, বাংলা দিলে এটা অ্যাকসেপ্ট করবে না, ইংরেজিতে আপনারা দিয়ে দিবেন। আমি দিচ্ছি। জন্ম নিবন্ধন দেওয়ার পর এখানে না নারী পুরুষ আপনারা সিলেক্ট করবেন। আমি এখানে পুরুষ সিলেক্ট করলাম। করার পর একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা এখানে পূরণ করবেন, ইউ এ ক্যাপচা পূরণ করার পর আপনারা যাচাই করুন ক্লিক করবেন।
ভিউয়ার্স, যাচাই করুন ক্লিক করলে এরকম একটা অপশন আসবে। এবার আপনারা একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে একটা মোবাইল নাম্বার দিবেন। আমি মোবাইল নাম্বার দিচ্ছি।
মোবাইল নাম্বার দিলাম। এরপর ইমেল, পাসওয়ার্ড এগুলো লাগবে না, এগুলো আপনারা দিলে দিতে পারেন। এখানে বিভাগ আমি চট্টগ্রাম দিলাম। এরপর জেলা চট্টগ্রাম ডিস্ট্রিক্ট দিলাম। উপজেলা ফটিকছড়ি, ইউনিয়ন সিসি জোন, আপনাদের ইউনিয়ন পরিষদের নাম দিবেন দাঁতমারা, ওয়ার্ড সাত, গ্রাম মহল্লা। আমি দিলাম রত্নপুর, বাসা হোল্ডিং। এরপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, মোবাইল নাম্বারে ওটিপি আসবে। ওটিপির জন্য অপেক্ষা করবেন। আসছে ওটিপি পনেরো ছিয়ানব্বই।
এরপর দিয়ে সাবমিট করবেন। সাবমিট হয়ে গেছে, এই আমার এখানে সব তথ্য এসে গেছে। এবার আপনারা কি করবেন, এবার আপনারা এর নিচে টাইফয়েড নিবন্ধন করুন যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে এরপর নিবন্ধন করুন। এরপর শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, আর শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নবম নয় মাস থেকে পনেরো বছর কম বয়সী সকল শিশু। তো আমি শিক্ষা প্রতিষ্ঠান থেকে রেজিস্ট্রেশন করবো। আমি শিক্ষা প্রতিষ্ঠান এখানে ক্লিক করলাম, ক্লিক করে এখানে বিভাগ সিলেক্ট করবো চট্টগ্রাম।
চট্টগ্রাম ডিস্ট্রিক্ট, ফটিকছড়ি, দাঁতমারা, ওয়ার্ড। এখানে ওয়ার্ডের জায়গায় আপনারা এডুকেশনাল ইনস্টিটিউট সিলেক্ট করবেন, দিলাম। এবার এখানে এডুকেশন ইনস্টিটিউট দিয়ে দিবেন। এটা আমি দিলাম রত্নপুর নুরানি। এরপর কোন শ্রেণীতে অধ্যয়নরত দিলাম দ্বিতীয় শ্রেণী সমমান। এরপর সাবমিটে ক্লিক করবেন। অনুগ্রহ করে অপেক্ষা করুন। দেখতে পাচ্ছেন আমার এটা হয়ে গেছে। এবার টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড, আমি এখানে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড হয়ে গেছে, আমার ভ্যাকসিন কার্ড এসে গেছে। ভিউয়ার্স, এভাবে আপনারা আপনাদের টাইফয়েড টিকার জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন অর্থাৎ নিবন্ধন করতে পারবেন। নিবন্ধন করার পর আমার এই প্রসেসে আপনারা একেবারে টিকা কার্ড সহ ডাউনলোড করতে পারবেন। ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।